বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ তারিখ কমেছে সময়সূচি চলিত দিকে কিনে এক নজরে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ সাতই অক্টোবর সোমবার বাংলাদেশ সময় রাত আটটা প্রথমে দেখে নেব ইন্ডিয়া দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অভিষেক শর্মা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সেন্জু স্যামসন ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি সুরয় কুমার যাদব অনডান ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শিবম ডুবে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স রিয়ান প্যারাক ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রিঙ্কু সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট ওয়াশিংটন সুন্দর স্পিন বোলার নাম্বার নাইন হারশিত রানা ফাস্ট বোলার নাম্বার টেন রবি বিশ্ব নয় স্পিন বোলার নাম্বার ইলেভেন আরশীপ সিং ফাস্ট বলারেকন ও বাংলায় দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান লিটন কুমার দাস নাম্বার ব্যাটসম্যান তানজিৎ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান থ্রি নাজমুল হোসেন শান্ত অন্ডান ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর মিডল অর্ডার ব্যাটসম্যান মাহমুদুলিয়াদ ব্যাটিং অলরাউন্ডার হুসেনউন্ডার নাম্বার এইট শেখমদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বালার নাম্বার টেন তা হাসান শাকিব ফাস্ট ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট